আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মধ্যে থেকে একজন সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারো গিয়া মুসাফাহা করতে লাগলা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেই সাহাবীর হাতর সাথে মুসাফাহা যখন করলা, মুসাফাহা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবে তার যখন হাতর মধ্যে খড় দেখলা, হাতর মধ্যে, এই যে হাতর মধ্যে অনেক বস্তুগুলা হাত শক্ত দেখলা, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা, ও আমার সাহাবী, তোমার হাতের মধ্যে এই খড় দেখা যায় কিতার লাগিয়া? তোমার হাতের মধ্যে এত শক্ত কি তোমার হাত? তখন সেই সাহাবীয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সঙ্গে সঙ্গে উত্তর দিলা, ইয়া রাসূলুল্লাহ, এই হাত দ্বারা আমি মজদুরি করি, এই হাত দ্বারা মানুষের ঘরে কাজ করি, এই হাত দ্বারা আমি মানুষের ঘরে রাস্তায় রাস্তায় যেই জায়গায় যেই কাজ পাই সেই কাজ করি, সেই কাজের জন্য আমার হাতের মধ্যে খড় বইয়া গেছে। কারণ আমি যদি কাজ না করি আমার আব্বাজান ঘরের মধ্যে উপাস থাকবা, আমি যদি কাজ না করি আমার আম্মা জান ঘরের মধ্যে উপাস থাকবা, আমি যদি কাজ না করি আমার বিবি বাচ্চা ঘরের মধ্যে উপাস থাকবা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রে যখন এই সাহাবী এই কথা কইলা, সঙ্গে সঙ্গে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে চোখের পানি ফালাইয়া সঙ্গে সঙ্গে বুকের মধ্যে জড়াইয়া ধরলা আর দরিয়া বরকতের দোয়া দিলা। সেই সাহাবীরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে বরকতের দোয়া দিছইন, বরকতের দোয়া কইছইন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগিরে এবং আখিরাতরে কামিয়াব করো। এর কারণে দেখুন, একজন সাহাবী, সমস্ত সব সাহাবী তো হাতের মধ্যে লীলা মুসাফাহা করলা, কিন্তু সেই সাহাবীর মর্যাদা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে কতখান দিছে। এই ব্যাপারে আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আরো একটা হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানও কোন মানুষরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তান বন্ধু হিসাবে উঠাইবা, কিন্তু এরপরে আরো কিছু মানুষরে বন্ধু হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠাইবা। ঘোষণা করছেন, সেই মানুষেরা হইল গিয়া এরা যারা হইল গিয়া নিজ হাত দ্বারা মজদুরি করে বা হালাল রাস্তায় উপার্জন করে, যারা হালাল রাস্তায় উপার্জন করে, হালাল টাকা উপার্জন করে, এই হালাল টাকাগুলা হালাল রাস্তায় ব্যয় করে, নিজের উস্তাদের পিছনে, নিজের মহল্লার ইমাম সাহাবের পিছনে, নিজের মহল্লার মাদ্রাসার ছাত্রের পিছনে বা নিজের মা বাবার পিছনে, নিজের স্ত্রী সন্তান সন্ততির পিছনে যদি এটা ব্যয় করে, ক্যারাম বোর্ডের আড্ডার মধ্যে নাই, ফ্রি ফায়ারের এমবি ভরার মধ্যে নাই, যদি কোনো মানুষ হালাল অবস্থায় এই টাকা পয়সাটা ব্যয় করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে কাল কিয়ামতের ময়দানও তান বন্ধু হিসাবে হাসরের ময়দানও সবার সামনে ঘোষিত করাইবা। সুবহানাল্লাহ।
এর কারণে আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল কাসিবু হাবিবুল্লাহ। যারা হাত দ্বারা কামাই করবে, যারা নিজ হাত দ্বারা মজদুরি করবে, যারা হালাল রাস্তা উপার্জন করবে, তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু হিসাবে কিয়ামতের দিন উঠাইবা। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একটা হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জিকাইলা, আল কাসিবু হাবিবুল্লাহ, যে যারা হাত দ্বারা উপার্জন করবে, হালাল রাস্তা অবলম্বন করবে, তারা আল্লাহর বন্ধু। সাহাবায়ে কেরামে জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল কাসবি আতিয়াব, সব থেকে বালা উপার্জনের রাস্তা কোনটা? সব থেকে বালা, সব থেকে বালা উপার্জন করার সব থেকে বালা রাস্তা কোনটা? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে কইলা, কাসবুর রাজুলি বিয়াদি, মানুষে যদি তার হাত দ্বারা উপার্জন করে, তার হাত দ্বারা যদি কোনো কামাই করে, তাহলে সেই বস্তুটা সব থেকে বালা, উপার্জনের মধ্যে সব থেকে উত্তম রাস্তা ওটা কইরা আল্লাহর রাসূল। আর যদি হালাল খায় তাহলে দিলের মধ্যেও নূর পয়দা হইব ভাই, দিলের মধ্যেও নূর পয়দা হইব। আল্লাহর রাসূল যদি 40 দিন কোনো মানুষে, 40 দিন যদি কোনো মানুষে হালাল গেজা খায়, তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা তার দিলের মধ্যে নূর পয়দা করে দিবা, আর মুখের মধ্যে হিকমতের কথা অকল বাহির করিয়া দিবা। আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মান আকালাল হালালা 40 ইয়াওমান নাওয়ারাল্লাহু কলবাহু ওয়া আজরা মানাবিআল হিকমাতি মিন কলবিহি আলা লিসানি। যে মানুষে 40 দিন যাবত হালাল উপার্জনের টাকা বা অন্যের হালাল উপার্জনের টাকা বা নিজে উপার্জন করিয়া হালাল বস্তু খাইল, হারাম এক লোকমাও খাইল না, হারামের দিকে তাকাইল না, হারাম তার সামনে ছিল সেটার দিকে তাকাইছে না, হালাল বস্তুরে খাইছে, কষ্ট করে খাইছে। যদি এরকম কোনো মানুষে 40 ইয়াওমান 40 দিন হালাল বস্তু খায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবে কইরা নাওয়ারাল্লাহু কলবাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিল রে তার মারিফতের নূর দি মনওয়ার করিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। আছে সুজা পাইওয়া যাইতো না। যখন জন্নত আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্নত যারা পাইলিবা, জন্নত তো তারা পাইবা যারা আল্লাহর গোলাম, খাস গোলাম হইবা। এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই পাঁচটা যে বস্তু আমি কইছি, আল্লাহর রসুলে কইছেন, ও পাঁচটা বস্তুর উপরে যদি আমল করিলাই, জানিলাই, পাঁচটা বস্তুর উপরে আমি তুরা তুরা আলোচনা করব। এই হাদিসের যদি তফসির করা যায় তাহলে এক রাত করা যাইব, আর বড় বড় মুহাদ্দিসিনে এক মাস করতে পারবা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই হাদিসের মধ্যে মানব জাতির কইরা ইবনে আদম, মানে আদমর আওলাদ, আদম আমরা আদি পিতা আমরা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম নানি, বাবা পিতা, বাবা আদম কই না নি আমরা, মা হাওয়া আলাইহাস সালাম, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর আওলাদ কইরা যে লা তাজুলু, জালা ইয়াজুলু, আপনারা বুঝার লাগি আমি কইয়ার, জালা ইয়াজুলু, জাইল করা, হরানি, তুরা পিছেদি হরানি, আগেদি হরানি, সামনেদি হরানি পারতো না। কইরা কাল কিয়ামতর ময়দানও ইবনে আদম অর্থাৎ উম্মতে মুহাম্মদী এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর যত হরুতা আসইন, যত আওলাদ অকল আসইন, কেউ একটা পাও সামনের দিকে, পিছের দিকে, সাইডের দিকে, বামে বা ডাইনে কোনো দিকে সরাইতে পারতো না যতক্ষণ পর্যন্ত পাঁচটা সওয়ালের জবাব দিছে না। এই পাঁচটা সওয়াল আমরা জানতে হইব না নি? জানতে নাই, জানিয়া মানতে হইব, তখন পাও হরাইতে পারবো আর জন্নতো যাইতে পারবো। হাত্তা ইউসআলা আন খামসিন, পাঁচটা বস্তুর আল্লাহ পাক রব্বুল আলামিন তারে সওয়াল করা হইব। এক নম্বর দেখুন, মানুষের জীবন তো কি মানে হায়াত উমর, যে যখন তো কি মানুষ পয়দা হইছে, পয়দা হওয়ার থেকে নিয়া তার জন্ম থেকে নিয়া মৃত্যু পর্যন্ত যে জিন্দেগি আসলো, সেই জিন্দেগির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম প্রশ্ন করবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবে কইরা, লা তাজুলু কদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। সর্বপ্রথম আন উমরিহি ফীমা আফনা। মানুষের তার যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জীবন দিছইন, বয়স দিছইন, জিন্দেগি দিছইন, খেওরর 60 বছর, খেওরর 15 বছর, খেওরর 62 বছর, খেওরর 110, 20, 30, বর্তমানে 110, 20, 30 নাই আসইন আলহামদুলিল্লাহ। আমার দাদারও বয়স 118, এখন আলহামদুলিল্লাহ জীবিত আসইন, পুরা বালা, মসজিদে গিয়া নমাজও পড়তে পারেন, প্রত্যেক দিন পাঁচ পারা করে তিলাওয়াতও করেন আলহামদুলিল্লাহ। সারাই কউক্কা আল্লাহর বন্দার আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতে তাইয়িবারে এবং সুস্থতা নসিব করতা, আল্লাহুম্মা আমিন। এইরকম মানুষ সকলের আগর আগর মানুষ যারা, তারার দ্বারও বইলে এমনি দুনিয়াদারি গপ পাইতা না, খাটি খাটি গপ পাইবা। আর বর্তমানে দুই যুবক এখান হইলে, দুই যুবক এখান হইলে হয় মোবাইলের মাত, আর না মোবাইলের মাধ্যমে যার সাথে সম্পর্ক তার মাত, তৃতীয় কথা নাই। বর্তমানে কই আর কিছু যারা বর্তমান জমানার মধ্যে এরকম চলে শোনা যায় ভাই, সারা নাই, বেশিরভাগ। এর কারণে আল্লাহ পাক হাবিব জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইরা যে আন উমরিহি ফীমা আফনা, যে তুমি তোমার জিন্দেগি কোথায় কোন জায়গায় ব্যয় করছো এটা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম প্রশ্ন করবা। দেখুন জিন্দেগি আপনে আমি সওয়ালর জবাব দিতে পারমুনি? জিন্দেগি 60 বছর কেউরর, কেউরর 62 বছর, কেউরর 100 বছর, কে কোন সময় কিতা করছি আমরার ইয়াদ আছে নি? হুরুবালা কিতা করছি ইয়াদ আছে নি? বিশেষ বিশেষ কিছু বস্তু এইগুলা ইয়াদ আছে, আর বাকিগুলা ইয়াদ নাই। অনেক সময় অনেক গুনাহ করছি, আমরার ইয়াদও নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনে সওয়াল করবা, সওয়াল করবা, আমরা যদি জবাব নাও দিতে পারি, কিন্তু সেই দিন কাল কিয়ামতর ময়দানো আল্লাহ পাক রব্বুল, আমরা তো ফাউরিলছি কইমু, জানলেও আর কইমু নি কুনু? কেউ চুরি করলে জানিয়া কয় নি, "আমি চুরি করছি", ইলা আছইন নি মুত্তাকি? নাই।